আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো চাপা শুটকি আর কাঁঠালের বিচি দিয়ে তৈরি ভীষণ মজার এবং মুখরোচক একটি ভর্তার রেসিপি। এই রেসিপিটি বানিয়ে নেওয়া একেবারেই সহজ, তবে খেতে হয় অসাধারণ। গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন আজকে এটা কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি চারশো গ্রাম পরিমাণে কাঁঠালের বিচি আর নিয়েছি এখানে চাপা শুটকি। তো শুটকিগুলোকে হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই যে বিচিগুলো, এগুলোর শক্ত যে আবরণটা ছিল বা খোসাটা ছিল সেটা আগে থেকে আমি ফেলে দিয়েছি। এবার এই লাল আবরণটাও একটু ছাড়িয়ে নিতে হবে। এখানে আমি গরম পানি দিয়ে দিয়েছি, মানে পানি গরম হতে দিয়ে দিয়েছিলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। এই যে বিচিগুলো, এগুলো থেকে আমি এই লাল আবরণটা কিন্তু তুলে ফেলেছি যতটুকু সম্ভব হয়েছে। তো এবার এগুলোকে আমি দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। তো সেদ্ধ হতে সময় লাগবে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। তো চুলার আঁচটাকে একটু কমিয়ে রেখে তারপর আমি সেদ্ধ করে নেব। একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে যেন ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে যায় আর ভর্তাটা যেন একদম মিহি হয়। বিচিগুলো ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিলাম। দিয়ে এবার একটু কেটে দেখাচ্ছি, দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে পুরোপুরিভাবে। এবার যেহেতু সেদ্ধ করার পরে একটু কষ বের হয়েছে, পানিটা দেখেই বোঝা যাচ্ছে, তাই এটাকে তুলে একটু ধুয়ে পানি ঝরা দিয়ে রাখতে হবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। এক চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম একটা প্যানের মধ্যে। তার মধ্যে দিয়ে দিয়েছি আমি কয়েকটি শুকনো মরিচ। এই মরিচগুলোকে ভেজে মুচমুচে করে তুলে নিতে হবে। আর ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো দিয়ে দিতে পারেন। আমি আমার পছন্দ মতো দিয়ে দিচ্ছি। আমি এখানে শুকনো মরিচ দিয়েছি, আবার কাঁচামরিচও দেবো। আর এই ধরনের ভর্তাগুলো একটু ঝাল ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর তাছাড়াও কাঁঠালের বিচি কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তাই একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে হয়। তো মরিচটা ভেজে তুলে নিয়েছি। পাঁচ কোয়া রসুন দিয়ে দিলাম আমি, বড় রসুনের পাঁচ কোয়া দিয়েছি। দিয়ে দিলাম এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। তো এগুলো দিয়ে একসাথে ভেজে নিচ্ছি। কাঁচামরিচ আর পেঁয়াজটা ভাজা হতে হতে কিন্তু রসুনটাও সেদ্ধ হয়ে যাবে। রসুন বড় হলেও, মানে বড় দিয়েছি আমি, কেটে দেইনি, তবুও রসুন কিন্তু সেদ্ধ হতে সময় লাগে না, নরম হয়ে যায় তাড়াতাড়ি। তো দেখুন এই যে এরকম লাল লাল করে আমি ভেজে নিয়েছি, আর ভাজতে ভাজতে কিন্তু রসুনটাও দেখুন এরকম সেদ্ধ হয়ে গেছে। এবার সব কিছু আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে আরও একটু তেল দিতে হবে এখানে, একেবারেই সামান্য, দেখুন কয়েক ফোঁটা তেল দিয়েছি। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি শুটকি মাছটা। এখানে আমি ভাইসা মাছের যে শুটকিটা থাকে, চাপা শুটকি, সেটা নিয়েছি তিনটা। তো এগুলোকে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি গরম পানির মধ্যে, আমি মানে কুসুম গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো। তারপর এগুলোকে তুলে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোকে ভালো করে এখানে ভেজে নিতে হবে। আর যে মাছের মাঝখানে কাঁটাটা আছে, মানে শুটকির মাঝখানে, ওই কাঁটাটা কিন্তু একদম মুচমুচে করে ভেজে নিতে হবে, যেন একটু আস্ত থেকে না যায়। ভর্তাটা বানাবো তো হাতে যেন না লাগে বা খাওয়ার সময় যেন সমস্যা না হয়, সেজন্য কিন্তু একদম মুচমুচে করে ভেজে নিব। যখন বাটবো একেবারে কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো দেখুন ঠিক এইভাবে করে আমি ভেজে নিচ্ছি, মাছটা একদম ভেঙে চুরে নিচ্ছি।
শুটকিগুলো যেহেতু একটু বড় সাইজের তাই তিনটা নিয়েছি, এতেই হয়ে যাবে। আর এই শুটকিগুলো একটু বেশি ভালো। ভেজে নেওয়া কিন্তু হয়ে গেছে, একদম মুচমুচে করে ভেজে নিয়েছি আমি। যদিও মাছটা একদম গলে গেছে দেখুন, ভেঙে চুরেই দিয়েছি আমি, কাঁটাটা সহকারে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি আমি। ভর্তাটা বানাবো আমি এই যে বাটনায় করে। তো এই বাটনার মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচটা। বিসমিল্লাহির রহমানির রাহিম। এই মরিচটাকে এখন একটু ভেঙে চুরে নিতে হবে। তার আগে একটু লবণ দিয়ে দিচ্ছি এখানে। এই লবণে হবে না যদিও, পরে আবার দেখে আমি আরও একটু দিয়ে দেবো। এখন দিলাম, কারণ শুকনো মরিচ গুঁড়া করার সময় একটু লবণ সাথে দিলে কিন্তু কাজটি খুব সহজ হয়ে যায়। যদিও একটু মুচমুচে করে আমি ভেজে নিয়েছি, তবু একটু লবণ দিয়ে তারপর আমি এরকম করে দেখুন একদম গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। মরিচটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি শুটকি মাছটা। তো এটা দিয়ে এবার একদম সুন্দর করে মিহি করে এখানে বেটে নিতে হবে। যেহেতু মুচমুচে করে ভেজে নিয়েছি আমি, আর কাঁটাটা একেবারে মুচমুচে হয়ে গেছে, তাই এখানে কিন্তু একদম ভেঙে যাবে। এই ক্যামেরায় কিন্তু বোঝা যাচ্ছে না যে কাঁটাটাও যে মুড়মুড় করে এখানে ভেঙে যাচ্ছে বা দেখাও যাচ্ছে না। তো আমি তো এটা গুঁড়ো করছি, আমি দেখতে পাচ্ছি বা বোঝাও যাচ্ছে যে কাঁটাটা একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। শুটকি মাছটা একদম ভালো করে পিষে নিয়েছি। এবার ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা দিয়ে দিলাম এখানে। আসলে ধাপে ধাপে দিচ্ছি সব কিছু, তার কারণ এই যে শুটকিটা দিয়েছি আমি, ওইটা যেন একটু কাঁটাটা ভালো করে আমি মিহি করে বেটে নিতে পারি, এই জন্য কিন্তু ধাপে ধাপে দিচ্ছি সব। তো কাঁটাটা যেহেতু একদম মিহি করে নেওয়া হয়ে গেছে, এবার সব কিছু আমি দিয়ে দেবো। তো এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা দিয়ে আমি গুঁড়ো করে নিলাম, একদম মানে একদম পেস্ট করে নিলাম। আর দেখতে পেলেন যে রসুনটা কিন্তু একদম ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছিল, একদম নরম মোমের মতো হয়ে গেছে। তো সব কিছু একসাথে একেবারে চাটনির মতো করে ফেলেছি। চাইলে এভাবে এই ভর্তাটা কিন্তু এখন খেতে পারেন। ঝাল ঝাল একটা শুটকি ভর্তা কিন্তু তৈরি হয়ে গেছে এখানে। একটা পাশ করে দিলাম সব কিছু দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা এই যে কাঁঠালের বিচিটা। তো এটা কিন্তু সেদ্ধ করে তুলে নিয়ে আবার ভালো পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে পানিটাকে ঝরিয়ে রেখেছি। এবার এখানে আমি এটাকে একদম ম্যাশ করে নেব। দেখুন একদম এমনভাবে আমি সেদ্ধ করেছি যেন ম্যাশটা খুব সহজেই হয়ে যায়। এটা চাইলে এখন হাত দিয়েও কিন্তু কচলে ম্যাশ করে নেওয়া যাবে, এটা এতটাই নরম হয়ে গেছে। কাঁঠালের বিচি ভর্তা করলে সেটা যদি আস্ত থেকে যায়, মানে একটু দেখা যায় মাঝে মধ্যে আস্ত আস্ত থেকে যায়, তো সেটা না আমার কাছে একেবারেই ভালো লাগে না, আমার পছন্দ না সেটা। এই জন্য আমি যখনই কাঁঠালের বিচি ভর্তা করি একদম ঠিকঠাক মতো সেদ্ধ করে নেই, একদম যেন নরম হয়ে যায়, তো সেটা আমার কাছে ভালো লাগে। তো দেখুন আমি এটাকে একদম ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে কাঁচা সর্ষের তেল। যদিও সর্ষের তেলে সব কিছু ভেজে নিয়েছি, একটু কাঁচা সর্ষের তেল না দিলে কিন্তু ভর্তাটা ঠিক জমে না। তো দিয়ে এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তার আগে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি হাত দিয়ে এভাবে করে ধরলাম, একেবারেই কিন্তু কাটা আমার কাছে লাগলো না, কারণ কাটাটা একদম ভালো করে আমি মিহি করে বেটে নিয়েছি। এবার একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি সব কিছু। সব কিছু এভাবে পেস্ট করে নেওয়ার পরে বা একটু ম্যাশ করে নেওয়ার পরে এভাবে করে হাত দিয়ে মাখিয়ে নিলে কিন্তু ভর্তার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। লবণ দিয়েছিলাম সে প্রথমে একটু মরিচের সাথে, তো লবণ কিন্তু একটু কম হয়ে গেছে, এখন আবার একটু দিয়ে তারপর আমি মেখে নিচ্ছি।
এই ভর্তাটা কিন্তু অনেক বেশি স্পেশাল হয়ে যায়, কারণ একে তো শুটকি দিয়েছি, সাথে রসুন আছে, কাঁচামরিচ, সর্ষের তেল, শুকনো মরিচ, আবার আছে সাথে কাঁঠালের বিচি। সব কিছু মিলেমিশে কিন্তু দারুণ একটা ভর্তা এখানে রেডি হয়। আর এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আর সুন্দর একটা সুগন্ধও কিন্তু পাওয়া যাচ্ছে। যারা ভর্তা খেতে পছন্দ করেন তারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটার স্বাদ কিন্তু সহজে ভুলতে পারবেন না। ভর্তাটা আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি, এবার ছোট ছোট করে বল বানিয়ে নিচ্ছি। এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার এবং লোভনীয় স্বাদের একটা ভর্তা, শুটকি মাছ দিয়ে কাঁঠালের বিচির ভর্তা। এইভাবে যদি বানিয়ে খেয়ে না থাকেন তাহলে একদিন একটু বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।